আরে
ভালো আছো ভাবি?
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা?
হ্যাঁ আসলাম বেড়াতে।
ভালো আছেন ভাবি?
হ্যাঁ ভালো আছি।
চাপ গেটটা লাগা।
আচ্ছা, তোমরা হুটহাট করে চলে আসলা, বুঝলাম না।
আসলাম একটু বেড়াইতে, বাড়ির অবস্থা ভালো না তার জন্য আসলাম।
আচ্ছা ঠিক আছে, আইসা যে হয়তো পড়ছো, ভিতরে আসো।
আচ্ছা ভাবি, ভাই কই? ভাই বাসা নাই?
না ও একটু বাহিরে গেছে। তাই দেখতেছি বড় একটা লাকেজ ভরা কাপড় চোপড় নিয়ে আইসো, তা কয়দিন থাকবা?
কি ভাবি তুমি উল্টা পুল্টা কথা বলতেছো।
উল্টো পাল্টা কথা বলার কি আছে, জিজ্ঞেস করতে পারি না কতদিন থাকবা?
আসছি এক জায়গায়, আসলে তো কাপড় চোপড় আনা লাগে নাকি? এখন তুমি জিজ্ঞেস করতেছো কয়দিন থাকবো।
না আর কি, দেখি অনেক বড় একটা লাকেজ নিয়ে আইসো। যাই হোক, কয়দিন থাকবা?
কি বলো ভাবি উল্টা পুল্টা কথা, আমার জামাইয়ের সামনে তুমি কিন্তু আমার অপমান করতেছো।
আরে এখানে অপমান করার কি হইলো, তুমি বড় একটা লাকেজ নিয়ে আইসো তাই জিজ্ঞেস করলাম যে কয়দিন থাকবা।
আমাদের দুইজনের কাপড় চোপড় লাকি আনা লাগে না?
ও তাই বলে 2 দিন পর পর চলে আসো, যাক আসতেই পারো। আর হাজার হইলেও তো জামাই মানুষ নিয়ে আইসো, ফালাইয়া তো আর দিতে পারি না। আইসো যে হয়তো ভালোই করছো, যাও ভিতরে যে ফ্রেশ হও, আমি খাবার বানাইতেছি।
হ্যাঁ এদিকে আসো। তোমার যে বললাম যে বাসা আওয়া লাগবে না, তারপর বললো চলো চলো চলো। তোমার ভাবির কথা শুনছো? তোমার ভাবির কথা শুনলে আমার মাথা গরম হয়ে যায়।
আরে এরকমের করো না, ভাবি তো এরকমেরই।
কি এরকম? ওনার কথা শুনলে মনে হয় যে এই বাসায় আমার 12 মাসের বসে থাকি। আমরা কি আমার বাসায় খাই না, থাকি না, নাকি ওনার বাসায় বসে থাকি?
আরে ভাবি তো এরকমের করে কথা কয়, তুমি কিছু মনে করো না।
কিছু মনে করো না, অপমান করো আর কিছু বলবো না।
চলো ভিতরে চলো।
আসি, দরজা একদম ভাঙিয়ে ফেলতেছি।
উফ, কি গরমটা বাইরে কইতে পারো আজকে। কি হয়েছে, মুড অফ কেন? হ্যাঁ, শরীর অসুস্থ নাকি?
না শান্তিতে রাখছো?
তাহলে কি হয়েছে? এগুলো হোপ দিয়ে বসে কি লেগে, কি হয়েছে?
এই কথা কয়, আমার কিন্তু কথা কইতে মন চাইতেছে না, যেটা কইতাছি এটা শোনো।
আচ্ছা কও কি হয়েছে?
তোমার বোন আর তোমার বোন জামাই আইছে।
আচ্ছা আইসি তাতে কি হয়েছে? বেড়াক সমস্যা কি?
বেড়াক সমস্যা কি? আসবো কিসের লিগে? 2 দিন পর পর এই বাড়িতে কি, এই বাড়ি কি মধু? হ্যাঁ আবার বলো আসছে, সমস্যা কি?
আরে ও আমার একমাত্র ছোট বোন আর বোন জামাই আইসে বাইরের বাসায় বেড়াইতে দুদিন যাবে, সমস্যা কি হবে?
মাথায় নিয়ে নাচো নাচো, বলে কেন? যাও বাজার থেকে মিষ্টি নিয়ে আসো, মিষ্টি আই না পাড়া ভরে সব মানুষকে দিয়ে দিয়ে দাও।
আচ্ছা যাই হোক শোনো, খাবার টাবার দিছো?
না।
এই করো, এই বাজারের একটা লিস্ট দাও, আমি বাজার বাজার করে নিয়ে আসি।
কি করবো?
বাজার করে নিয়ে আসি।
তোমার কি আমি বলছি বাজার করার কথা?
আমার বোন আছে, বোন জামাই আছে, তাই একটু ভালো মন্দ বাজার সাজার করতে হইবো না?
চুপ। বোন আইসে বোন জামাই আইসে ভালো মন্দ বাজার সাথে করা লাগবো না, ঢং দেখে পাচ্ছি না, মানে ওনার বোন আইসে বোন জামাই আইসে দরদ একবার উতলায় উতলায় পড়তেছে না। কোনো বাজার হইব না এ বাসায়, কোনো বাজার আসবো না। ওই যে ডাল আছে আলু ভর্তা আছে, ওগুলো রান্না করো, ওগুলো দিয়ে ভাত খেয়ে যাবো। শোনো, বাজার বাজার না করলে না দুই দিন থেকে সুরসুর করে চলে যাবো, আর বাজার মজার করলে ভালো মন্দ রান্না করলে এই সারা বছর আর যাইতে চাইবো না।
আসতে শোনো, আমার একটা বোন জামাই না আইসি আন আমার বাসায় আন কি ডাইল করতে ভাত খাইবো?
এই চুপ চুপ, কোনো কথা বলবো না। আমি যেইটা বলছি সেইটাই। বাসায় কোনো বাজার আসবো না মানে কোনো বাজার আসবো না, ডাল আলু ভর্তা দিয়েই ভাত খাইবো। এখন ওনাকে আমি ভালো মন্দ আইনা গরুর গোস্ত, হাঁসের মাংস, মুরগির মাংস এগুলাই না তারপর সামনে সামনে দিব, যাতে আর এই বাসা থেকে যাইতেই না চায় না।
আচ্ছা বাদ দাও না, এমন করতেছো কি লেগে?
আমি এমনই
আচ্ছা তুমি চিলে চিলে করো না, যা করো আমি করতেছি।
হয়েছে, তুমি যে কি করতে পারবো আমার জানা হয়েছে।
ভালো আছো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, ভালো
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো না?
আই শোনো, তোমার কি বলছি মনে আছে তো?
আছেন তো?
আচ্ছা ঠিক আছে, মনে আছে, যাও।
মনে জানি থাকে, আমার জানি আর বলতে না হয়।
আমি এরকম একটা ঘরটা
তারপর কেমন আছো?
ভালো আছি।
এই তো ভালো,
আইছো কখন?
আইছি সকালবেলা। তো কই যাইতে আছো?
আচ্ছা ঠিক আছে, যাবো একটু বাজারে যাবো, তোরা বয়, হ্যাঁ আমি একটু বাজার তাই।
ও আচ্ছা, তোমাকে জামাই এসে একটু ভালো মন্দ বাজার করে আইনি।
আর হেডিলে চিন্তা করিস না, আমি যাইতেছি বাজারের দিকে, ঠিক আছে?
ঠিক আছে।
তোরা রেস্ট নে।
তোমার ভাবি আসলে খ্যাস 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 করে, আইতে না আইতে বাইরে হচ্ছে লাগাই দিল।
আরে চুপ থাকো,
আমি তোমার আগেই বলছি যে আসা লাগবে না, ভালো লাগতেছে না।
চলো ভাবি একটু এরকমের কিছু মনে করো না তুমি এসব নিয়ে।
দেখা যাক কি করে।
এই শুনছো, এই যে বাজার আনছি, চালু করে বসাই দাও পাক টাক।
শয়তানের বাচ্চা এতগুলো বাজার নিয়ে আইছে, আমি ওর পই পই করে বারণ করলাম যে কোনো বাজার জানি বাসায় না আসে, তারপরে ওই বাজার নিয়ে আইছে না, আজকে ওর মজাটা বুঝাইতেছি। শয়তানের বাচ্চা। এই এই জায়গায় বয়ে রয়েছিস না, তোর কত বড় সাহস? ওঠ ওঠ কইতেছি, ওঠ, দাঁড়া দাঁড়াইতে কইছি, দাঁড়া।
আরে কি হইছে, এমন করতেছো কেন? কি হইছে? আরে কইবা তো কি হইছে?
কিছু বুঝতেছিস না? তোর আমি কি বলছিলাম?
কি
কি বলছিলাম? তোর আমি বলছিলাম না বাসায় যেন কোনো বাজার সাথে না আসে, তুই বাজার আনছিস কিসের জন্য? কার কার কথা শুনে বাজার আনছিস? হ্যাঁ, কেমন করবো?
আরে এমন করতেছো কেন?
তুই মাছ মাংস, তুই গরুর গোস, খাসির গোস, ইলিশ মাছ, গলদা চিংড়ি কি লিগে এগুলো নিয়ে এসেছিস? কি লিগে এগুলো নিয়ে এসেছিস? ও বোন আইছে, বোন না জামাই আইছে ভালো মতো খাওয়ানোর লেগে না? আমার কাছ থেকে পারমিশন নিছস? আমি তোর বারবার না করি নাই, আমি তোরে কি বারবার না করি নাই, তারপরে তুই কিসের জন্য নিয়ে এসেছিস?
আচ্ছা তুমি চিল্লাচিল্লি করো না, ওরা শুনতে পেলে তো মনে কষ্ট পাবে নাকি?
শোনো শোনো, আমি তো চাইতেছি শোনো।
এই শুনতেছো? বাড়িতে তো পুরো কেমন বাজে দিচ্ছে।
ওগুলো কি লজ্জা শরম আছে? হ্যাঁ, দুই দিন পর পর ভাইয়ের বাসায় চলে আসে অশান্তি বাজানোর জন্য, খাওয়ার জন্য। এই ওর জামাই কাজ করতে পারে না? ওর জামাই কি কাজ করতে পারে না? হ্যাঁ
আস্তে চিল্লাচিল্লি করো, শুনতে পাইবে তো।
শুনুক, আমি তো শুনাইতেই চাইতাছি, শুনুক, বেশি করে শুনুক। হ্যাঁ, দুই দিন পর পর এই বাসায় এসে পড়ে থাকবো, কিসের জন্য আসবো এই বাসায়? হ্যাঁ,
আরে কি কম, আমার ভাবিটা না এটা খাতসুর মহিলা, মহিলারা একটুও ভালো না। আমার ভাইয়ের জীবনটা পুরো তেজপাতা বানাই লইছে।
তোর বোন জামাই আসছে আর তুই মুরগি নিয়ে আইছস, গরুর মাংস নিয়ে আইছস, খাসির মাংস নিয়ে আইছস, গেলানের জন্য না? গেলানের জন্য। এটা কি আমি এতিমখানা খুলে বসছি দুই দিন পর পর এই জায়গায় চলে আসবো আর আমি তাকে ভালো মন্দ রান্না করে খামু?
আমি 100 বার কইছি যে বাসায় আমু না আমু না, তারপর কইছে যে চলো চলো চলো।
হ্যাঁ, কিসের থামবো?
আল্লাহর দোয়াই লাগে, একটু থামো না তুমি।
কিসের জন্য থামবো? আমি থামতে পারবো না। এক্ষুনি এই মুহূর্তে বাসা থেকে বের কর, বের কর।
তোমার ভাইয়ের জীবনে ট্রান্সফার হয়েছে, তোমার ভাই তো পুরো সহজ সরল, এই মানুষটা পুরো পাগল বানিয়ে লাগছে।
আচ্ছা চলো দেখি কি হয়েছে।
চলো কি হয়েছে।
আসো।
বারবার বলতেছি এখন বের করো, এখন বের করো। ওদের কি লজ্জা নাই? লজ্জা শরম বলতে কিছু নাই ওদের নাকি? তারপরে পড়ে রয়েছে আয়সা এত কথা বলে এত অপমান করে তারপরে এই জায়গায় পড়ে থাকে।
আর কি উল্টো উল্টো কথা তো কোথায় বের করবো আমি ওদের?
কি উল্টাপাল্টা কথা বলতেছি? কি উল্টাপাল্টা কোনো কথা বলতেছি না। বের করো, বের করো ওদের।
তুমি শান্ত হয়ে বসো না।
আমি শান্ত হইতে পারতাছি না যে পর্যন্ত বের না করবা।
কি হয়েছে ভাইয়া? ভাবি
তোমার বলছি না তোমার চুপ থাকতে, এত কথা কেন বলতেছো তুমি?
আমি কোনো চুপ থাকতে পারবো না। আমি বলছি না বের করতে, ভালো হইব না কিন্তু আমি সংসারে পুরো আগুন জ্বালাই দিব, দেখো।
তোমার যে আমি বলতাছি তুমি একটু চুপ থাকো, শান্ত হও।
বের করো ওদের, ওদের বের করো। বের না করো পর্যন্ত আমি চুপ থাকবো না। এ বসে কিসের জন্য খাইতে?
এত কথা কেন বলতেছো তুমি? তোমার যে বারবার আমি বলতেছি কথা বলতে না, তুমি তারপর কথা বলতেছো তুমি।
ভাইয়া তুমি ভাবির থাপ্পড় দিলা কেন? কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে না? তুই চাইছিলি না এটা? এটাই তো চাইছিলি। আমাদের বাসায় কিসের জন্য আসিস দুই দিন পর পর? বাসায় অশান্তি করার জন্য? হ্যাঁ, তুই চাস যে তোর ভাই আমার মারুক এই বাসায় খাওয়ার লিগা, অশান্তি করার লিগা এই বাসায় এসে পড়ে থাকিস না? এই তোর জামাই ইনকাম করতে পারে না, তোর জামাই ইনকাম করে তোর খাওয়াইতে পারে না, এই বাসায় কি? হ্যাঁ, এই বাসায় কি মধু এসে রয়েছে? হ্যাঁ, মধু খাইতে আসিস দুই দিন পর পর এই বাসায়?
ভাবি আমরা কিন্তু আপনার বাসায় খাইতে আহি না। এই তোমার বারবার বলছি যে বাসায় আসবো না, তারপর আসছো।
এই চুপ থাকেন, হইছে অনেক কথা বলছেন। হ্যাঁ ভাবি, আমরা এই বাসায় খাইতে আসি না, খাইতে আসেন না, কি করতেছেন? হ্যাঁ তাইলে হ্যাঁ কি লিগা কইতাছে খাইতে আসে না, খাইতে আসে না?
আচ্ছা তুমি কি শান্ত হইবা না তুমি? হ্যাঁ তোমার বলছি একদম চুপ, একদম চুপ।
তুমি কিন্তু আমার সাথে এরকম করবে না, ভালো হইতেছে না কিন্তু।
ভালো কি দেখছস? তোরে যে কথা কই গায়ে লাগতেছে না? হ্যাঁ তুই সবার সামনে কি শুরু করছস? ওদের সামনে কি শুরু করছস তুই? এ তোর মা আর তোর বাপে তোর 14 কিছু জানে এই তাহে। হ্যাঁ হাজার হাজার টাকা নামাই দিয়া থাকে আমার। কো আমি তোমার মুখ খুলি না। আজকে আমার বোন আইছে, আমার বোন জামাই আইছে, আমার বাবা আপনার দিকে আমার কাছে উঠছে নাকি? একটা মাত্র বোন আমার, তা আমার বাসায় আইবে নাকি আর এক বাসায় যাইবো?
আমার মা বাপ কি তোমার বাসায় মানে প্রত্যেক বছর পড়ে থাকে? হ্যাঁ, সারাদিন রাত 24 ঘন্টা পড়ে থাকে তোমার বাসায়?
এ তোর মা আর বাপে বছরে 6 মাসে, বছরে 12 মাসে 12 মাস এক বছর না, 12 মাসের 6 মাস এই জায়গা থাকে।
আমার মা বাপ আসবই, এখানে থাকবই। আমার মা বাবার সাথে তোমার এই বোন বোনের যাওয়ার কোনো তুলনা আছে?
ও মানে আমার রক্তের বোন আমার বাসায় আইতে পারবো না, তোর ফ্যামিলির আত্মীয় স্বজন, তোর মা বাবা ভাই বোন আমার বেড়ে খাইবে থাকবো পারবো কিরে? এটা আবার কোন হাদিস বাইর করছিস তুই? হ্যাঁ, একদম চুপ, একদম চুপ, কোন সান করবি না।
আমি কোনো কিছু জানি
আমি তোর বিয়া করছি, তোর ফ্যামিলি করে বিয়া করি নাই যে তোর বছরের পর বছর মাসের পর মাস তোর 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 মা বাপরে আমার খাওয়াইতে পরে দিবি। কি রে?
তো আমি কি তোমার ফ্যামিলির বিয়ে করছি? হ্যাঁ, তোমার বোনের জামাই দুই দিন পর পর এই বাসায় আসবো কিসের জন্য? এই তোর বোন জামাই, তোর বোন জামাই কোন লাখ সাহেবের বেটা শুনি? হ্যাঁ, এই বাসায় আসলে দুই দিন পর পর যখন আসে তোর মাছ আইনে দিব, মুরগি আইনে দেওয়া লাগবো, গরুর গোস্ত আইনে দেওয়া লাগবো, খাসির গোস্ত আইনে দেওয়া লাগবো, কিসের জন্য? হ্যাঁ, বাড়িতে যখন থাকে তখন তো একবেলা শুটকি দিয়েও ভালো মতো খাইতে পারে না, এই বাসায় আসলে ফুটানি করে কিসের জন্য? হ্যাঁ, কিসের জন্য? কোন জায়গা থেকে আসছে, কোন জমিদার? হ্যাঁ শুনি, কিসের চুপ থাকবো?
তুই চুপ থাকবি না? না তুই চুপ থাকবি না, তুই চুপ থাকবি না।
কিসের জন্য চুপ থাকবো? আমি চুপ থাকবো না।
তোর মা আর বাপের সেদিনকে যাইছে, তুই কি কইলি? খাসির মাংস আনতে কয় কেজি? 5 কেজি। গরুর মাংস আনতে কইলি, এটা জানলাম চিংড়ি মাছ। সেদিনকে আমার যে 20,000 টাকা বাজার কইরা খাইছে কয়দিন? এক সপ্তাহ ছিল, এক সপ্তাহ 20,000 টাকা নামাই দিয়ে গেছে। কি তোর বাপের টাকা কামাই করতে গেছে? হে দেখা হয়েছে তোর বাপের আর তোর মায়ের? আমার বোন জামাই, আমার বোন যদি এই বেতে আমার কামাই যদি না খাইতে পারে, তোর মায়ের তোর বাপে তোর আত্মীয় স্বজনে খাইবে জায়গা? হ্যাঁ কিরে,
তুমি কিন্তু আমার ফ্যামিলির অপমান করতেছো, ভালো হইব না কিন্তু।
তুই অপমানে কি দেখছস? অপমানের তুই কি দেখছস? তুই তোর হলে সংসার করবো না, তোর আমি এক্ষুনি আমি তোর তালাক দিব। আমি তোর মতো অমানুষ হলে আমি সংসার করবো না।
ফাজলামো করো, ফাজলামো শুরু করছো তো তুমি
ফাইজলামি কি? তুই ফাইজলামি কি দেখছস তুই? তোর কত বড় সাহস তুই আমার বোন জামাই তুই অপমান করছ, আমার বোনের অপমান করছ, কি পাইছিস তুই? পাইছিস কি তুই?
কিসের জন্য করবো না? এই সংসার তো তোমার একার না, তাই না? এই সংসার তো আমারও। আমার সংসারে কোন জায়গায় কি হইতেছে, কোন জায়গায় 2 টাকা আয় করতে হইব, কোন জায়গায় 2 টাকা ব্যয় করতে হইব, এটা তো আমার জানা লাগবো, তাই না? এটা তো আমার বোঝা লাগবো, কারণ সংসারটা আমার।
ও তোর মায় আর তোর ফ্যামিলি, তোর আত্মীয় স্বজন যারাই আসুক না কেন, তখন যে খাওয়াস তখন হিসাব করস না যে আমার কয়টা খরচ হয়েছে, আমার জামাইটা খরচ হয়েছে, তখন হিসাব করস না। আমার বোন জামাই বোন আইলে তোর হিসাব শুরু হয়ে যায় গা, হ্যাঁ টিয়া খরচ হইতেছে গা, আমার সংসারে উন্নতি হইতেছে না, আমার সংসার ধ্বংস হইতেছে। কামাই তুই করস? আই তুই কামাই করস, আমি কামাই করি।
ভাই ভাই চুপ থাকেন, বাদ দেন। আমরা আইছি ভাই, ভুল করে লেছি, আর আমু না, আমরা যাই গে। এই চলো, বারবার বলছিলাম যে আসবো না, তারপর আসছো।
আর কি বলতেছো তোমরা?
ভাই আমাকে লাগে আপনার সংসার অশান্তি করার দরকার নাই। ভাবি আপনি ভালো থাকেন, আমরা গেলাম, আর আসবো না।
লজ্জা থাকলে আর কোনোদিন আইবেন না, যদি বিন্দু পরিমাণের লজ্জা থাকে।
ভাই চল।
আসো 2 দিন পর পর সংসার অশান্তি বাজানোর জন্য। হ্যাঁ, খুশি হয়েছো না? সবার সামনে আমার গায়ে হাত তুলে খুশি হয়েছো না?
খুশি আমি হয়েছি, খুশি আমি হয়েছি।
তোমার সংসার আমি করুম না, তুমি কি আমার সংসার করবা না?
তোরে তোর বাপের আমি ফোন দিয়েছি, তোর বাপের ফোন দিয়ে আজকে নামো, তোর আজকে আমি তালাক দেবো আজকে আমি।
হ্যাঁ দাও, আমিও কমু। কেমন জামাই তুমি? তোমার মতো জামাই আমার দরকার নাই।
শয়তানের বাচ্চা, তুই আমার সামনে যা সব করে কিন্তু ফুল দিতে বাইরে তুই, শয়তানের বাচ্চা।